বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে যা বলবো সেটা শোনার পর তোমার লাইফের ভ্যালু এতটা বেড়ে যাবে যে সবাই তোমার কথা শুনতে বাধ্য হবে। তোমার সব কাজ সহজে হয়ে যাবে। ভ্যালু বাড়ানোর মানে হলো বেশি রেসপেক্ট পাওয়া, বেশি বেশি লোক তোমার কথা মানবে, শুনবে, বুঝবে আর তোমার কাছ থেকে শিখবে আর বলবে, ভাই দারুণ, লাইফে এরকম সম্মানিত চাই। এমন অনেক সময় আসে যখন তোমাকে লোকেরা অপমান করে চলে যায়, তোমার উপর হাসি ঠাট্টা করে, অথবা সামনের ব্যক্তি তোমাকে পাত্তা দেয় না। এরকম পরিস্থিতিতে তোমাকে নিজের ভ্যালু কিভাবে বজায় রাখতে হবে, কিভাবে নিজেকে নিজে স্পেশাল ভাবে উপস্থাপন করবে, শুধু মনে রাখবে আজ আমি যেটা বলবো সেটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি তোমাকে একটা কথাই বলবো যে সবার আগে তুমি নিজেকে নিজে সম্মান করো, নিজেকে নিজে ভ্যালু দাও আর নিজেকে এতটা যোগ্য করো যেন মানুষ তোমাকে সম্মান করে। এজন্য তোমাকেই চেষ্টা করতে হবে, বসে থাকলে কেউ সম্মান দেবে না। গম পিষে যখন পর্যন্ত আটা, আটা থেকে বেড, বেড থেকে স্যান্ডউইচ, যতক্ষণ পর্যন্ত সেই স্যান্ডউইচে পরিণত না হবে ততক্ষণ পর্যন্ত গমের ভ্যালু কিভাবে বাড়বে? গমের উপর প্রতিটি লেভেলে আলাদা আলাদা কাজ হয়। প্রথমে গম ছিল, এরপর সে আটা হয়। কেউ একজন পরিশ্রম করেছে, এখন সে আটায় পরিণত হয়েছে। আটা থেকে পুনরায় বেড বানানো হয়। কেউ একজন পরিশ্রম করেছে, বেড বানিয়েছে, বেড থেকে আবার স্যান্ডউইচ বানিয়ে তার মধ্যে কোয়ালিটি অ্যাড করা হয়েছে আর সেটার প্রাইস বেড়ে গেছে। তুমি যত ভ্যালু বাড়াবে, তুমি যত ভ্যালু অ্যাড করবে তোমার লাইফে, তত তোমার মূল্য বাড়তে থাকবে। যদি তুমি গম হয়ে থাকো বা থেমে যাও তাহলে তোমার ভ্যালু বাড়বে না। যদি তুমি 10 বছর আগেও যেরকম ছিলে সেরকম আজও থাকো তাহলে তোমার ভ্যালু জিরো। তুমি কিছু কামাওনি, কিছু শিখোনি, মানে তুমি এই 10 বছর শুধু অপচয় করেছ। কিন্তু এর মানে এটা না যে সামনের 10 বছরও তুমি অপচয় করে ফেলবে। তোমার কাছে এখনো যথেষ্ট সময় আছে। তোমাকে লাইফে ওই সকল হার্ড লেভেল পার করতে হবে যেখানে গেলে তোমার ভ্যালু বাড়বে। আর প্রতিটি লেভেলে তোমার মনে হবে আগের লেভেল থেকে বেটার হচ্ছি। তুমি যতক্ষণ গম হয়ে থাকবে, গম থেকে পিষে আটা হবে না, ততক্ষণ তোমার ভ্যালু বাড়বে না। মানে যতক্ষণ তুমি তোমাকে ইমপ্রুভ করবে না তোমার ভ্যালু বাড়বে না। তোমার জীবন এই সকল লেভেলের উপর ডিপেন্ড করে। আস্তে আস্তে যখন তুমি নিজেকে ডেভেলপ করবে, আলাদা লেভেলে নিয়ে যাবে, তোমার ভ্যালু বাড়তে থাকবে। দেখো, এই পৃথিবীতে যত মানুষ আছে সবার কাছে দুটি চোখ, দুটি হাত, দুটি পা এবং একটি ব্রেন আছে। কিন্তু কিছু মানুষ নিজের ব্রেনকে কাজে লাগিয়ে সেই কাজ করে যেটা তার ভ্যালু বাড়িয়ে দেয়। যদি তুমি কিছু না করো, তোমার কোনো মোটিভ না থাকে, তোমার ভ্যালু বাড়বে না। এটা শুধু তোমার উপরে ডিপেন্ড করে যে তুমি নিজেকে কিভাবে ডেভেলপ করবে। এখন ডেভেলপ কিভাবে করে, কোন স্কিল শিখে, নতুন কোন স্কিল শিখো, কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করো, অথবা তুমি যে স্কিল ইন্টারেস্ট সেটাতে দক্ষ হয়ে ওঠো। ডেভেলপমেন্ট অনেক জরুরি। নিজের কমতি নিয়ে কাজ করতে হবে, তখনই মানুষ তোমাকে মূল্য দিবে। সব সময় মনে রাখবে, রেসপেক্ট সম্মান চেয়ে নিতে হয় না, এটা কামাতে হয়। আজকের যুগে এটা অনেক প্রয়োজন।
চারটি নিয়ম বলবো যেগুলো তোমার জীবনে তুমি অ্যাপ্লাই করে মানুষের এবং নিজের চোখে নিজের ভ্যালু বাড়াতে পারবে। Point number 1, improve your communication skill. তুমি হয়তো অনেকবার নোটিশ করেছ তোমার অফিসে বা আশেপাশে এমন কেউ থাকে যে অতিরিক্ত কথা বলে আর তার কথা বেশিরভাগ সময় ওয়েস্ট অফ টাইম হয়ে থাকে, মানে তার ওই কথাগুলোর তেমন একটা মিনিং থাকে না, মানে অপ্রয়োজনীয় কথা বেশি বলে, এরপরও সে বলতে থাকে। এরকম মানুষকে লোকেরা গুরুত্ব দেয় না, মানুষ তাদের ভ্যালু দেয় না, সবাই মনে করে এ তো প্রতিদিনই এরকম বকবক করে। এজন্য কারো সাথে যখন তুমি কথা বলবে ভেবেচিন্তে কথা বলবে, ফালতু অপ্রয়োজনীয় অথবা সাবজেক্টের বাইরে কোনো কথা বলবে না। তোমার কথা সামনের ব্যক্তির মধ্যে কি প্রভাব ফেলবে এটার ব্যাপারে ভাবো। তোমার প্রতিটি শব্দ অনেক মূল্যবান। তোমার শব্দ এবং তোমার বলার ধরন তোমাকে রিপ্রেজেন্ট করে, তোমার ব্যক্তিত্বকে, তোমার চিন্তা করার ক্ষমতাকে রিপ্রেজেন্ট করে। যদি দুজন ব্যক্তি নিজেদের মধ্যে কথা বলে তাদের কথার মাঝখানে ঢুকে যেও না। যখন কেউ তোমার কাছ থেকে পরামর্শ নিতে আসবে তখনই কেবল তাকে পরামর্শ দিবে, না হয় দেওয়ার দরকার নেই। মনে রাখবে, তোমাকে যতটা সম্ভব কম কথা বলতে হবে, আর কথা বললে এমন ভাবে বলবে যে শুনবে সে যেন তোমার কথায় ইমপ্রেস হয়। লজিক্যাল কথা হতে হবে, জেনুইন কথা হতে হবে। যদি তুমি স্টুডেন্ট হও আর কোনো ইন্টারভিউতে যাও, তাহলে তুমি যে এত বছর পড়াশোনা করেছ সেটা তো ইন্টারভিউ লোক 10-15 মিনিটে জাজ করতে পারবে না, কিন্তু সে কি জাজ করতে পারবে? তোমার কমিউনিকেশন স্কিল, তোমার কথা বলার ধরন, তোমার এক্সপ্রেশন, তোমার কনফিডেন্স, এগুলো তোমার 10 মিনিটে বোঝা সম্ভব। তারা এটার মাধ্যমেই বুঝে যায় তুমি এই ফিল্ডে কি করতে পারবে। তো তোমার কমিউনিকেশন যদি ভালো হয় তাহলে ডেফিনেটলি তুমি লাইফের সামনে এগিয়ে যাবে আর তোমার ভ্যালুও বেড়ে যাবে।